বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাত নং ওয়ার্ডের পক্ষ থেকে প্রত্যেক ব্যবসায়ী দোকানদারকে যে বলতে চাই যে কেউ কোনো চাঁদার জন্য আসলে আপনারা আমাদের মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম, সিএলটিভি টোয়েন্টি ফোর থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে সাত নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল।
আমরা কর্মসূচি দেখছি, আমাদের নেতা হইল নেতাই বলছি তার গিয়ে সাহেব, আমরা কোনো সাদাবাজি চাইনি, সাদাবাজি মুক্ত দেশ চাই। এগুলো আমাদের কর্মী, আর কোনো কেউ কর্মীও নাই। আমাদের যে সুন্দর কর্মী আমাদের নেতা জসিম সাহেব আছে আমাদের সাথে, ইনশাল্লাহ সদুল্লাহ ভাই আছে, আমাদের শাহিন ভাই আছে, উনিও বলছে আমাদের কোনো সাদাবাজি দেশ লাগবো না।
সন্ত্রাস, নৈরাজ্য, অপপ্রচার ও চাঁদাবাজির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছেন সাত নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের বি ইউনিটের পক্ষ থেকে।
সাদা।
ওয়ার্ড, সেজন্য আমরা বিএনপির ফ্যামিলির পক্ষ থেকে চাঁদাবাজদের বিরুদ্ধে আজকে এই যে এখানে যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা আছে তাদেরকে অবগতির জন্য জানানো হচ্ছে যে কোনো চাঁদাবাজ নাই, বিএনপির ফ্যামিলির পক্ষ থেকে চাঁদাবাজ নিষিদ্ধ। এবং যদি কোনো চাঁদাবাজ আপনাদের কাছে চাঁদা চায় তাহলে আমাদের এখানে লোকালিটি স্থানীয় নেতৃবৃন্দ আছে, এদের মোবাইল নম্বর দেওয়া আছে, এদের মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, এরা বিধি ব্যবস্থা নেবে।
মুরাদপুর হাজীবাড়ি এলাকায় ঘুরে বিক্ষোভ মিছিল করে বিএনপির নেতাকর্মীরা। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর সাত নং ওয়ার্ডের বিভিন্ন এলাকা ঘুরে হাজীবাড়ির সামনে গিয়ে বিক্ষোভ মিছিলটি শেষ হয়।
বিএনপির পক্ষ থেকে সমস্ত চাঁদাবাজের বিরুদ্ধে আমাদের এই অভিযান। এখানে কোনো চাঁদাবাজি চলবে না, কোনো দোকানপাট ব্যবসায়ীরা কাউকে কোনো চাঁদা দিবেন না। আপনাদের কাছে অনুরোধ, পাঁচলাইশ থানা সাত নং পাঁচলাইশ থানা আওতাধীন সাত নং ওয়ার্ড এ ইউনিট বি ইউনিটের সকল নেতৃবৃন্দ এবং এলাকার মুরব্বীগণ সকল ভাই বন্ধুদেরকে নিয়ে আমরা চাঁদাবাজের বিরুদ্ধে একটি প্রতিরোধ গড়ে তোলার জন্য আজকে এই আয়োজনটুকু হয়েছে। আপনি
আপনি ব্যবসা করতেছেন যে কোনো চাঁদা টান্দা নিচ্ছে কাউ? কোনো চাঁদা নেয় না? ও আচ্ছা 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 আচ্ছা, আইছে না না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কেউ খুঁজে নেয়, কেউ বলতে পারে না।
ও চাঁদা টান্দা চাচ্ছে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই মিছিলের নেতৃত্বে ছিলেন জসিমউদ্দিন পাঁচলাইশ থানা বিএনপি, মুহাম্মদ মাবুদ হাজী ইকবাল হোসেন, মুহাম্মদ রমজান, মুহাম্মদ ফরহাস উদ্দিন, মুহাম্মদ ইসমাইল, মুহাম্মদ রাজু, মুহাম্মদ হাসান, মুহাম্মদ আলমগীর, মুহাম্মদ হোসেন, মুহাম্মদ হেলাল, মুহাম্মদ বায়েজিদ। মিছিলের আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন,
আমরা বিএনপির পক্ষ থেকে চাঁদাবাজি মুক্ত রাষ্ট্র চাই। হুম এই চাইবে এরশাদুল্লাহ ভাই বলছে মানে চাঁদাবাজি যাতে এই এলাকাত না হইতে পারে, এই জন্য আমরা কর্মসূচিটা নিচ্ছি।
জাতীয় পার্টি দল যখন আমরা ইনশাল্লাহ ক্ষমতা আসবো, চাঁদাবাজ থাকবে না, চাঁদাবাজ মুক্ত থাকবো। এবং সাত নং ইউনিটের ভিতরে অনেক চাঁদাবাজ এখন বর্তমানে নাই, কিন্তু এখানে আমাদের লিডার আছে, এই যে আমাদের দোষী ভাই আছে, এই যে আমাদের এখানে ইকবাল ভাই নিয়ে, এই যে আমাদের ইসমাইল ভাই, যারা যে দলের জন্য যে শ্রম দিয়েছে বিগত অনেক সতেরো বছর পর্যন্ত নির্যাতিত, যারা যে।
থানা সাত নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমরা এখানে চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াইছি। আমরা এখনো থাকবো, সামনেও থাকবো, ভবিষ্যতেও থাকবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী সাত নম্বর ওয়ার্ড হাজিবাড়ি সুনিয়া মাদ্রাসা, এটা নিয়ে আমাদের চাঁদাবাজির বিরুদ্ধে কর্মসূচি করছি। এ নিয়ে আমার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচলাইশ থানা সাত নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমরা চাঁদাবাজের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। বিগত ষোলো সতেরো বছর আমাদের এলাকা সাত নং ওয়ার্ড এলাকায় বিষয় চাঁদাবাজি হতো, সন্ত্রাস, চাঁদাবাজি, জুলুম, অত্যাচার করে মানুষকে চাঁদা নিত, মারধর করে চাঁদা নিত। আমার তারেক রহমান নির্দেশনা, বাংলাদেশ চাঁদা মুক্ত বাংলাদেশ হবে।
সন্ত্রাস, চাঁদাবাজি, হুমকি ও মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে এক প্রতিবাদ সভা ও বিক্ষোভ। বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে সন্ত্রাস, চাঁদাবাজি, হুমকি ও মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে এক প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। কোনো নেতাকর্মী অনৈতিক কর্মকাণ্ড কিংবা অপকর্মে লিপ্ত হলে তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, দলে কোনো দুষ্কৃতিকারীদের ঠাঁই দেওয়া হবে না। জিয়া পরিবার কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি। আমরা কখনো দেশ ছেড়ে পালিয়ে যাইনি। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার ও তাদের দোসররা কিভাবে পালিয়ে গেছে কিংবা পালাতে গিয়ে ধরা খেয়েছে তা দেশবাসী দেখেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশনা অনুযায়ী শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, তাদের ভালোবাসা অর্জন করুন।